সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেই, আর দুঃখ জীবনে ধৈর্যের পরীক্ষা নেই। আসসালামু আলাইকুম, Rezwana Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটি শুরু করেছি একদম সকাল থেকে, মানে সকালে নাস্তা দিয়ে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব বরবটি এবং ডিমের একটা ইউনিক রেসিপি। ভাত এবং রুটির সাথে এত বেশি মজা লাগে, একদম পারফেক্ট একটা রেসিপি। একদম মানে আমি মনে করি 99% মানুষের হয়তো বা এই রেসিপিটি অজানা। সামান্য উপকরণ দিয়ে এত সুস্বাদু এবং মজাদার লোভনীয় একটি খাবার বানানো যায় যে না খেলে কিন্তু একদম বিশ্বাসই হবে না। তো আমি কিন্তু পানি আগে মানে একটুখানি সাদা তেল দিয়ে তাতে রসুনের কোয়াগুলো হালকা ভেজে নিয়ে তারপরে যে কুচি করা পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিয়ে তাতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু সামান্য একটু মানে ভেজে নেব। এতে করে কি কাঁচা পেঁয়াজের গন্ধটা সরে যাবে এবং হলুদ এবং মরিচের যে একটা গন্ধ সেটা কিন্তু দূর হয়ে যাবে। সামান্য একটু ভেজে নেওয়ার পরে আর আগে থেকে কিন্তু আমি বরবটিগুলো ধুয়ে খুব ছোট ছোট করে মানে কেটে নিয়েছি। এতে করে না বরবটিটা সেদ্ধ হতে সময়টা কম লাগে এবং দেখতেও কিন্তু ভালো লাগে। যেহেতু এটা মানে রুটি, পরোটা, ভাত তিনটার সাথে কিন্তু খুবই মজা লাগে খেতে। তো এভাবে মশলার সাথে একটু ভালো করে মেখে নিয়ে তারপরে কিন্তু আমি আগে থেকেই কিছু আলুও মানে কিউব করে কেটে নিয়েছি। সেই আলুগুলো দিয়ে খুব সুন্দর করে একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। দুর্দান্ত মজা লাগে বরবটির এই রেসিপিটি খেতে, অসম্ভব মজা। পরিবারের ছোট বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করে। আসলে সকালের বা রাতের নাস্তায় যদি এরকম একটা মানে পুষ্টিকর বরবটি একটা রেসিপি থাকে না, তাহলে কিন্তু ভাত, গরম ভাত বা রুটির সাথে কিন্তু আর কোনো কিছুই লাগে না। আর যেহেতু এখানে ডিম দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু পুষ্টিগুণ একদম মানে ভর্তি থাকে। বরবটি আর ডিমের এই রেসিপিটি এভাবে বানিয়ে নিন, একদম ইউনিক হবে, যা ভাত রুটির সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সামান্য একটু পানি দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম বেশ কয়েক মিনিট। তারপর ঢাকনা উঠিয়ে দেখুন কালারটা কিন্তু মানে সুন্দর চলে এসেছে। আসলে হলুদের জন্য হয়তো কালারটা এরকম লাগছে, কিন্তু অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে। তো পানিগুলো একদমই কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন সামান্য একটু নেড়ে এতে করে আমি এই যে ভাজা ধনিয়া এবং জিরার গুঁড়ো দিলে দিয়ে দেবো। এতে করে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে, খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে। ভাজা ধনিয়া বা জিরার গুঁড়া একটুখানি দিয়ে দিলে না যে কোনো খাবারের স্বাদটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। তো এগুলো দিয়ে খুব ভালো করে একটু করে মিশিয়ে নেব। আর বরবটি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে আলুও সেদ্ধ করা যায়। তো এগুলো খুব ছোট করে কিউব করে কাটা হয়েছে।
সে কারণে কিন্তু সেদ্ধ হতে খুব বেশি একদমই সময় লাগে নাই। তো এখন এই যে দুটো ডিম কিন্তু আমি আগে থেকেই ফেটে রেখেছিলাম, সেটা এখন এই যে দিয়ে দিলাম। এই ডিম দেওয়াতে না এর স্বাদটা আরও বেশি বেড়ে যায়, এত বেশি ভালো লাগে। বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে সকালের নাস্তায় এই খাবারটি, মানে খুব একদমই বিরক্ত করে না, ঝটপট করে খুব সহজে সুন্দর করে খেয়ে নেয়। তো ডিম দুটো দিয়ে একটু বরবটি আলুর সাথে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে এই বরবটি এবং ডিমের একদম ইউনিক একটা রেসিপি, মানে একদমই অজানা একটা রেসিপি। ঘরে থাকা খুব সহজ উপকরণ দিয়ে কিন্তু এভাবে বানিয়ে নেওয়া যায়, কিন্তু অনেকেরই কিন্তু এই মানে রেসিপিটি একদমই অজানা। খুব সুন্দর লাগে খেতে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা তিনটার সাথে কিন্তু খেতে মাশাআল্লাহ অসম্ভব মজা লাগে। আসলে এই রান্না না আমরা সবাই পারি, কিন্তু তারপরেও কিছু কিছু একটু মানে কৌশল বা পদ্ধতি আছে যেটা করলে কিন্তু রান্নার স্বাদ, মান এবং গুণ দু তিন মানে তিনটাই কিন্তু একদম বেড়ে যায়। আসলে যে কোনো খাবার যখন দেখতে বেশি সুন্দর লাগে না, খেতে কিন্তু তার প্রতি আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। আপনার খাবারটা পরিবেশন, খাবারের কালার এবং সব কিছু মিলেই কিন্তু খাবারের ইচ্ছেটা অনেক বেশি বেড়ে যায়। একদম রেডি বরবটি এবং ডিমের রেসিপি। তারপরে কিন্তু এই যে সকালে কিন্তু আমি আগেই মানে আটাটা ইয়ে করে রেখেছিলাম, তারপরে যে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। মানে যেহেতু আজকে ছুটির দিন, সবাই বাড়িতে আছে, সে কারণেই কিন্তু এই তো ঝটপট করে একটা নাস্তার একটু আয়োজন করলাম যে একটু যেন ভালো করে সবাই মিলে একসঙ্গে মজা করে খাওয়া যায়। তো বেশ কিছু রুটি কিন্তু আমি বানিয়ে নিয়েছি, যেহেতু রাতের জন্য একবারে করে নিয়েছি। আর সকালে নাস্তার পরে কিন্তু খুব ঝটপট করে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। যেহেতু আমার বাবার বাসায় থেকে একটা হাঁস পাঠিয়েছিল, সেটা কিন্তু মানে একদম মানে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে পাঠিয়েছে, সে কারণে আর দেরি করলাম না। নাস্তার পরে কিন্তু এই যে হাঁসের মাংসটা সমস্ত মশলা কষিয়ে আলু দিয়ে বসিয়ে দিয়েছি। হাঁসটা খুব বেশি বড় না, সে কারণেই কিন্তু একসঙ্গে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আসলে সকালের নাস্তার পর ঝটপট যদি দুপুরের রান্নাটা বসিয়ে দেওয়া যায় না, তাহলে দেখবেন দুপুরের কাজটা কিন্তু খুব দ্রুত হয়ে যায়, আর অন্যান্য কাজ করতেও কিন্তু অনেক বেশি সময় পাওয়া যায়। তো খুব ভালো করে কষিয়ে তারপরে ঝোলের জন্য একটু পানি দিয়ে সামান্য একটু ঝোল করে রেখে দেবো। আসলে হাঁসের মাংস খেতে না ভীষণ ভালো লাগে। আর যেহেতু রাতের জন্য রুটি রেখেছি, যেন রুটি দিয়ে খাওয়া যায়, সেই কারণেই কিন্তু এই তো করে রাখছি। আর এই সময়টাতে প্রচুর গরম, মানে কখন যে বৃষ্টি, কখন আবার প্রচণ্ড গরম রোদ উঠছে, সব মিলে কিন্তু রান্নাঘরে থাকাটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। আর সে কারণেই কিন্তু রান্না করি, আর তার মাঝে মাঝে আবার রুমে যেয়ে একটু ঠান্ডা হয়ে তারপরে কিন্তু আবার রান্নাঘরে চলে আসি। মানে সংসারের কাজগুলো তো করতে হবে, তার জন্য তো নিজেকেও সুস্থ থাকতে হবে। তো সব কিছু মিলেই যেন যেভাবে মানে সুস্থ থেকে ভালো থেকে সব কিছু ম্যানেজ করা যায়, এটারই একটা ব্যবস্থাপনা মাত্র।
এই তো রান্নার পরে কিন্তু এখন প্রায় সকাল 11টার মতো বাজে। তো এই সময় কিন্তু পেঁপে এনে, আগেই পেঁপে এনেছিল, তো ভাবলাম পেঁপেগুলো একদম হলুদ হয়ে এসেছে। আর মাশাআল্লাহ অনেকগুলো পেঁপে এনেছে জয়রিয়ার বাবা, কারণ আমার আম্মাকে ডাক্তার প্রচুর পেঁপে খেতে বলেছে, পাকা পেঁপে। তে প্রায় 15 থেকে 20 কেজি পেঁপে নিয়ে এসেছে। তো সেখান থেকে দুটো পেঁপে কিন্তু একদমই হলুদ হয়ে গেছে। একটা পেঁপে কেটে নিলাম, মাশাআল্লাহ ভিতরে এত সুন্দর কালার, আর খেতেও কিন্তু অনেক বেশি মানে মিষ্টি ছিল, মানে অন্যরকম একটা মজা পেঁপেগুলো খুবই সুস্বাদু ছিল। তো অর্ধেক পেঁপেটা কেটে নিলাম, বাকি অর্ধেকটা রেখে দিলাম। আরেকটা পেঁপে ওটা আমার আম্মার জন্য পাঠিয়ে দেব। আসলে পেঁপেতে কিন্তু প্রচুর পুষ্টি আছে, আর বাচ্চারা কিন্তু মানে সহজে খেতে চায় না, কিন্তু এরকম কালার দেখে না আমার মেয়ে কিন্তু খুব সুন্দর করে পেঁপেটা খেয়েছে। আর দেখতেই না কি যে ভালো লাগছিল, যে কি সুন্দর একদম মানে রসালো মিষ্টি সব মিলে কিন্তু একদমই সুস্বাদু। তারপরে কিন্তু এই যে বাহিরে কত সুন্দর আবার বাতাস উঠেছে, মেঘটা কিন্তু কালো হয়ে আসছে, আর কিছুক্ষণ আগে কিন্তু প্রচণ্ড রোদ ছিল। তো আমার ভিডিওটিগুলো কিন্তু একদমই ছোট হয়, আপনারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যাবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আসলে বুঝি না যে আমরা যারা নতুন বা ছোট ইউটিউবার তাদের পাশে কেন আপনারা থাকেন না। বড়দের পাশে তো সবাই থাকে, আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের পাশেও কিন্তু আপনাদের চাই। আর আপনাদের সাহায্য ভালোবাসা নিয়েই কিন্তু সামনে এগোতে চাই। এটা কিন্তু আমি সবসময় মনে প্রাণে বিশ্বাস করি এবং আপনাদের কাছ থেকে এই ভালোবাসা কিন্তু আমি খুব বেশি আশা করি। তো আমার ভুলগুলো কিন্তু অবশ্যই আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার পরিবারটির পাশে থেকে যাবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।